তুমি কি কখনো কারো সাথে এমন অদ্ভুত অনুভূতির অনুভব করেছ, যেমন মনে হয়েছে পুরো দুনিয়া তোমাদের এক কাছে করার জন্য প্ল্যান করে রেখেছে, কিন্তু তবুও চাওয়া তোমার আয়ত্তের বাইরে মনে হয়েছে? যদি আমি তোমাকে বলি, এটা কাকতালীয় নয়। কিছু পরিচয় এমন হয় যেটাকে আমরা জবরদস্তি করি, আর কিছু পরিচয় এমন হয় যেটা আমাদের জন্যই হয়, যেমন সেটা অনেক আগে থেকেই লেখা হয়ে গেছে, যখন আমাদের জন্মও হয়নি। যখন আল্লাহ চান যে তুমি কারো সাথে থাকো, তো তাকে থামানোর জন্য কিছুই লাগে না, না সময় লাগে, না বাধা আসে, না দূরত্ব থাকে। কিন্তু কিভাবে জানবো যে এই মানুষ সত্যিকারে তোমার জীবনের অংশে লেখা হয়ে গেছে? কি এমন আল্লাহর নিশানি আছে যে আমরা জানতে পারবো যে সব কিছু অনেক আগেই লেখা হয়ে গেছে? এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা যেটা এখন তুমি শুনবে সেটা তোমার নসিব আর সম্পর্কের ডোরকে বদলে দিতে পারে। নম্বর 1, আল্লাহর মর্জি ছাড়া বিশ্বাসের খেয়াল। আমরা জীবনে এই বিশ্বাসের সাথে চলতে থাকি যে আমরা আমাদের নসিবকে নিজেই পরিচালিত করতে পারবো। আমরা প্ল্যান বানাতে থাকি, মনোভাব তৈরি করতে থাকি, আর সেই মানুষের সাথে ভবিষ্যৎ বানাবার জন্য স্বপ্ন দেখতে লাগি যাকে আমরা পছন্দ করি। কিন্তু যদি আমরা এটা বুঝতে পারতাম কি আমাদের ক্ষমতা কতটা কম, এটা মানছি কি আমাদের চেষ্টা, আমাদের কুরবানি, আমাদের করা বারবার দোয়া আমাদের জন্য যথেষ্ট, কিন্তু সত্যি কি আমরা নিজের আয়ত্তে রয়েছি? এটা খেয়াল করে দেখো, যে হাওয়া চলছে সেটা তোমার মর্জি অনুযায়ী নয়, আর দিনের পরে যে রাত আসে সেটাও তোমার মর্জি অনুযায়ী হয় না। এমনকি তোমার দিলটাও তোমার বিনা অনুমতিতে চলে থাকে। তাহলে আমরা এটা কেন ভাবতে লাগি কি আমরা আমাদের জীবনের ডোরকে নিজের আওতায় রাখতে পারবো? তুমি কিছুই চাইতে পারো না, একমাত্র আল্লাহই পারেন আমাদেরকে জীবনের ডোরকে যেদিকে খুশি পরিচালিত করতে। যে দুনিয়ার প্রতিটা জিনিসের পালনকর্তা আমাদের জীবনে কিছু এমন সময় আসে যখন আমরা কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িত হয়ে যাই এবং তাকে আমাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক কিন্তু তার সাথ ছাড়তে চায় না, যেভাবে হোক তাকে আটকে রাখতে চেষ্টা করি, কিন্তু যতই চেষ্টা করি এমন পর্যায়ে পৌঁছে যায় যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আর আমরা জবরদস্তি সেটাকে পেতে চাইলেও সেটাকে হারিয়ে ফেলি। কিন্তু আমরা এটাকে মেনে নিতে পারি না কিছুতেই। হয়তো এই মানুষ আমার জন্য নয়, আমার নসিবে এই মানুষ লেখাই নেই।
যদি আল্লাহ চান যে তোমার রূহ আর তার রূহ একসাথে মিলিত হোক, তো দুনিয়ার কোনো শক্তি নেই। যদি আল্লাহ চান যে তোমার রূহ আর তার রূহ একসাথে মিলিত হোক, তো দুনিয়ার কোনো শক্তি নেই যে এটাকে আটকে দেবে। দুনিয়ার কোনো কিছু পারবে না তোমাদের আলাদা করতে। নম্বর 2, মুসা আলাইহিস সালাম তার নসিবের কথা কি তুমি এক এমন দেশে আছো যেটা তোমার দেশ নয়, ক্লান্ত অবস্থায় কোনো মঞ্জিলের ঠিকানা না জেনেই চলতে থাকা। তোমার দিল ছটফট করছে, কিন্তু এখানে গরম আবহাওয়ার কারণে নয়, বরং না জানা বোঝার কারণে হয়েছে। এটাই ছিল মুসা আলাইহিস সালামের অবস্থা যখন তিনি মিশর ছেড়ে দিয়েছিলেন। তখন একটি ভাঙা হৃদয় নিয়ে না জানা পথের দিশায়, কিন্তু যেটা উনার জানা ছিল না সেটা ছিল কি প্রত্যেকটা পরীক্ষা তাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আল্লাহ চান। কি সে কিছুদিন চলার পরে একটি কুয়ার কাছে পৌঁছায়, কিন্তু সত্যি এটা তার জীবনের একটি মিরাক্কেল ছিল। সেখানে দুটি মহিলা তাদের পশুদের পানি খাওয়ানোর জন্য অপেক্ষা করছিল। তখন মুসা আলাইহিস সালাম ভুকা পিয়াসা কিন্তু কোনো আশা ছাড়াই তাদের সাহায্য করলেন। তিনি এটা জানতেন না যে এত সহজ কাজ তার জীবন বদলে দেবে। সেই মহিলা তার পিতাকে মুসা আলাইহিস সালামের সাহায্যের কথা জানালেন। তার পিতা তাকে একটি থাকার ঘর আর চাকরি দিয়ে থাকার ব্যবস্থা করে দিলেন, যেটা মুসা আলাইহিস সালাম কোনোদিনও ভাবেননি। আর তাদের মধ্যে একজন মহিলা তার স্ত্রী হলো। তো আল্লাহ নসিবকে কিভাবে পরিচালিত করেন। নম্বর 3, এমন নিশানি যেটা তোমাকে জানা উচিত। এরকম কি কখনো তোমার সাথে অদ্ভুত অনুভূতি হয়েছে যে কেউ এমন যাকে তোমার জীবনে আসার ছিল? এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং অন্য কিছু এমন যেটা তুমি বুঝতে সক্ষম নয়। দুনিয়ায় আমরা ভাবি কি সব কিছু কাকতালীয়, আমাদের সম্পর্ক আমাদের পরিস্থিতির উপর নির্ভর করে, কিন্তু না, সত্য এটা কি আল্লাহ আমাদের ইশারা দেন যখন পেরেশানি নিচে থেকেই শেষ হয়ে যায়। কিছু রাস্তা আমরা জবরদস্তি খোলার চেষ্টা করি, কিন্তু তবুও বন্ধ থাকে। আর কিছু পরিচয় এমন যেখানে সব কিছু আসান মনে হয়। মনের চুপি কিছু মানুষ তোমার জীবনে এসে কষ্টতে ভরিয়ে দেয়, আর কিছু মানুষ এমন যে তোমার জীবনে শান্তিতে ভরিয়ে দেয়। আল্লাহর খেয়াল একটি বড় ইশারা কি যখন ওই মানুষ তোমাকে আল্লাহর থেকে দূরে না করে আল্লাহর কাছে নিয়ে যায়। নম্বর 4, কখনো কখনো সম্পর্ক মনকে ভেঙে চুরমার করে দেয়, কিন্তু আসল পরীক্ষা তখন শুরু হয় যখন আল্লাহ আমাদের কারো থেকে দূরে করে দেয়। হয়তো তুমি কোনো জিনিসকে পছন্দ করো, কিন্তু সেটা তোমার জন্য কল্যাণকর নয়। আর হয়তো তুমি কোনো জিনিসকে পছন্দ করো না, কিন্তু সেটা তোমার জন্য কল্যাণকর।
যখন কোনো দরজা বন্ধ হয়ে যায় তো আমাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু এটাই আল্লাহর তোমাকে দেয়া বড় উপহার। নম্বর 5, সেই দোয়া যেটা সব কিছু বদলে দেয়। যখন তুমি কষ্টে পেরেশানিতে থাকো তখন আল্লাহর কাছে এটাই দোয়া করো কি আমার আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য কল্যাণকর হয় তো তাকে আমার করে দিন, আর যদি কল্যাণকর নয় তো তাকে ভুলিয়ে দিন, আর আমার জন্য তার থেকে উত্তম কিছু দান করুন। এরপরে যদি সে তোমার দিমাগ থেকে না বের হয় তো দোয়া করো কি যদি সে খারাপ হয় তো ভালো বানিয়ে আমাকে দিন। আল্লাহর উপর বিশ্বাস রাখো, কেননা যখন তুমি আল্লাহকে চাইতে লাগো, আল্লাহর কাছে আল্লাহকে চাও, তো কখনো আল্লাহ তোমাকে হারাতে দেন না। একটা প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই কি তুমি কখনো অনুভব করেছো কি আল্লাহ তোমাকে কোনো খাস মানুষের কাছে নিয়ে যাচ্ছে, নাকি তোমাকে এটা মানতে হয়েছে কি সে তোমার থেকে দূরে হয়ে গেছে? কমেন্টে অবশ্যই জানাবে।